আজকে এক মুসলমান, এক জাতি, আমরা আজকে টুকরা টুকরা হয়ে গিয়েছি। আমরা আজকে ঐক্যবদ্ধ নাই, আমরা আজকে পরাজিত, আমরা আজকে লাঞ্ছিত। আল্লাহর কোরআন আমাদের কাছে। আজকে দুনিয়াতে সব বিধান চলে, কোরআনের বিধান চলে না। কাজেই আমার বক্তব্য হচ্ছে এই, আজকে লক্ষ লক্ষ যুবক, তোমরা আসো, তোমরা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করো, তোমরা এক জাতি হও, তোমরা উম্মতে মুহাম্মদী হও। আমার নবী কোনোদিন ভিক্ষা করেন নাই, আমার নবী অন্যদের মুখাপেক্ষী থাকেন নাই। আমার নবী রাষ্ট্রপ্রধান ছিলেন, আমার নবী সেনা প্রধান ছিলেন, আমার নবী বিচারপতি ছিলেন। তিনি বিচার করেছেন কোরআন দিয়া, তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন আল্লাহর কোরআন দিয়া, তিনি সেনাবাহিনী পরিচালনা করেছেন। আজকে সেই উম্মতে মুহাম্মদী আজকে আমরা কোথাও নাই, আজকে আমরা অশান্তির মধ্যে পড়ে গিয়েছি। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যেতে পারে। আমার সোনার বাংলার মাটি, যেই মাটিতে আমি সেজদা করি, আমার পূর্বপুরুষের অস্থি মজ্জা মিশে আছে এই মাটিতে। এই মাটিকে ইরাক, সিরিয়া, আফগানিস্তান হতে দেব না। তবে কি করে ফেরাবেন? ফেরানোর জন্য একটাই মাত্র পথ, সেটা হচ্ছে যেই কোনো মূল্যে সবাইকে আল্লাহর তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হতে হবে। একটা কথা বলতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমাদের জাতি কয়টা? একটা। আমাদের বিধান কার বিধান? আল্লাহর বিধান। নেতা কয়জন? একজন। হুকুম মানব কার? আল্লাহ। এই কথার মধ্যে যদি আমরা ইস্পাত কঠিন ঐক্যবদ্ধ হতে পারি, দেখবেন চুরি, ডাকাতি, খুন, রাহাজানি, অফিস আদালতে সুদ, ঘুষ, অর্থ পাচার, দুর্নীতি, সম্পত্তি দখল, জমি দখল, কোনো কিছু হতে পারবে না ইনশাআল্লাহ।